এসে গেছে, তুমি ওকে যাইতেছ নাকি?
আমার ময়না টিয়া চান রে।
মানে কতটা খাস রইলে এই মেয়ে এসব করতে পারে?
তোমার বুকে মাথা রেখে ঘুমায় অন্য।
সে তা অন্যজনের বুকে মাথা রেখে ঘুমাইছে, আর তুমি তো অন্যজনের কোলে পাছা দিয়ে বসে আছো।
আসলে তুই মানুষ ভালো না।
দেখ বোন, আমি বালা কিনা সেটা মানুষ ভালোই জানে, আর তুমি কেমন সেটা মানুষকে দেখাইতেছি।
সোনা
এই যে দেখেন তার অবস্থা, এই মেয়ে ছিল কি আর হইছে কি।
চলো না বন্ধু কক্সবাজার।
বিশ্বাস করেন ভাই, এই মেয়ের এখনই এই অবস্থা, বড় লোক সানি লোককে ছাড়িয়ে যাবে।
ঠিক বলেছ।
আপনারা ভাইরাল করছিলেন কি, সে এখন হয়েছে কি? ছিল রাস্তাঘাটে একটা গান গেয়ে ভাইরাল হয়ে এখন নিজেকে সানি লিওন ভাবে। দেখছেন কি ড্যান্স দেওয়া শিখছে এই মেয়ে, বড় হলে সানি লিওন এর কাছ থেকে ড্যান্স দেওয়া শিখবে।
100% সত্যি।
মানে ভাই, কেউ যদি গরিব ফ্যামিলি থেকে উঠে আসে, ভাইরাল হওয়ার পর তো একটু ভালো হয়, আর এই মেয়ে ভালো হতে দূরে থাক, আর খাচ্ছ হইতেছে। এত তাড়াতাড়ি কেমনে পাগলি, ঠিক কইরা বলেন আপনারা গো, এই মেয়ে কেমন?
শতানের বাচ্চা চরিত্রহীন।
মুশারফ ভাই, এই মেয়ে তার চেয়েও বেশি, যদি তাই না হতো তাহলে এসব করতো না। ছোট, দেখেন তো এর অবস্থা। গান গাইবো ভালো কথা, একজনের কোলে বসে গান গান গাওয়া লাগবো নাকি কোলে না আসলে গানের ফিলিংস আসে না। ইনি গান গাইতেছে, আরেকজন কোলে বসে মজা নিতেছে, আর আপনারা বলেন এই মেয়ে ছোট। দেখেন তো এর অবস্থা, এই মেয়েকে ছোট মনে হয়। এই মেয়ে বয়সে ছোট হইতে পারে, কিন্তু এর কাজকর্ম আর চলাফেরা সানি লিওন থেকে বেশি। বিশ্বাস করেন ভাই, এই মেয়ে যা শুরু করছে তাতে বেশি দিন লাগবে না একটা ভিডিও।
আর বলবো ভাই, এটা দেখার নয়, তবুও দেখতে হয়। তো বলুন তো, এটাই কি আমাদের দেশে ভাইরাল সুমাইয়া?
জানি না।
জানবেন কেমন করে হে ভাই, এটা তো জানার কথা নয়, কারণ সে আগে ছিল ছোট আর এখন হয়েছে দুই মুঠো, আর সেটা সবচেয়ে বড় খাতের শয়তান নামক বিরাদার গুলো। এ হলো আপনাদের সে ভাইরাল সুমাইয়া, যে কিনা কয়েক বছর আগেও টুকাই ছিল।
আমার বন্ধু হয় টুকা।
আর যখন সে টুকাই থেকে ঢুকাই ভাইরাল হয়ে গেল, দেখো কাণ্ড, গোষ্ঠী শুদ্ধ সিসি বলা শুরু করে দিয়েছে। আরে মিয়া, আমি শিল্পীতে ঢুকানোর কথা বলছি।
কি আশ্চর্য কথা।
একলা জীবন ভালো ছিল, দুঃখ ছিল না, তোরে ভালোবাসা শুধু পাইছি।
যাই হোক, সে সিঙ্গার হয়েছে ভালো কথা, বাট সে সিঙ্গারে এমন ভাবে সিঙ্গারের ভিতরের আলুগুলো সবাইকে দেখাবে, এটা তো আমরা মেনে নিতে পারি না। এমন ভাবে বেহুশ হওয়া কোনো অস্বাভাবিক বিষয় নয়, খুবই স্বাভাবিক বিষয়, কারণ বড় ভাইদের অনেক চাপ পড়ে, I mean শাসন শাসন করা পড়ে। তো কক্সবাজারে গিয়ে এতটুকু বয়সে ক্রাশ নীলার মতো তুমিও কি কট খাইতে চাও?
তুমি কে? এটা খোলো। কে? মুখটা না খুললে তো আমিও তোমাকে চিনি।
যেমন কথা তেমন কাজ, অবশেষে কট খেলো আর সাথে নিল বাস।
কিন্তু তোমাকে চিনি, তুমি মুখটা খোলো, দেখাও।
মুখ খুলে আর কি করবেন, সে এতটুকু বয়সে অনেক কিছু খুলে দিয়েছে। আর এটাও সে নিজ ইচ্ছা করে নাই, সে করেছে কিছু ইচ্ছাধারী নাগরাজের ইচ্ছায়। বাট আমি ভাবতেছি যখন সে নাগরাজ সবল মেরে লিঙ্ক টিঙ্ক ভাইরাল করে দিবে তখন এর কি হবে? হ্যাঁ, এমন ভাবে কোন এক পোলারে বিয়া করে দুই চাকার সাইকেলে করে কাপল ব্লগ করে বেড়াবে।